ঈশা প্রেগনেন্ট, তোমরা ঠিক শুনেছো গাইস।
क्या बोला तूने?
ঈশা প্রেগনেন্ট, আমি বাবা হতে চলেছি। আজ সকাল থেকে ঈশা খুব বমি করছিল, তাই ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই। আর ডাক্তার আমাকে বললো তুমি বাবা হতে চলেছে। তখন তো খুশিতে আত্মহারা, কিন্তু তোমরা ভাবো এই বাচ্চাটাকে পৃথিবীতে আনার সামর্থ্য আমার নেই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তোমরা কমেন্টে বলো বাচ্চাটাকে পৃথিবীতে আনবো আমি নাকি নষ্ট করে দেবো। আর তোমরা যদি বলো বাচ্চাটাকে পৃথিবীতে আনতে, তাহলেই আমি।
ভাই, এদের বয়সে আমরা ওই যে মার্বেল এটা ওইটা খেলে বেড়াই।
भाई भाई नहीं नहीं भाई, चुप हो जाओ भाई।
ঠিক আছে, তখন মোবাইল কি জিনিস সেটাও চিনতাম না। আর এরা নাকি একজন আরেকজনের প্রেগনেন্ট করে দিছে। মানা যায় ভাই এটি।